Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে আমার একটা পার্সেল শেয়ার করব, আর সেটা হচ্ছে একটা অন্যরকম পার্সেল। তবে আমি অনলাইনে অনেক কেনাকাটা করি, কোনো পার্সেল তোমাদের মাঝে শেয়ার করি না। তবে এটা একটা অন্যরকম পার্সেল, তো তাই তোমাদের মাঝে শেয়ার করব। আর তোমাদেরও অনেক ভালো লাগবে আমার পার্সেলটা দেখে, তোমাদেরও নিতে ইচ্ছা করবে, তাই আর কি আমি তোমাদের মাঝে শেয়ার করছি। তো এটা হচ্ছে আমার আমার মেয়ের আমার মেয়ের বার্থডে নিয়ে আর কি আমি এটা পার্সেলটা অর্ডার করছিলাম, তাই আর কি নিয়ে আসছি। তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো আমার পার্সেলটা। মানে কিভাবে খুলবো আর কোন দিকে ধরবো ঠিক বুঝতে পারছি না। তবে এটা কাঁচের জিনিস তো, তাই এখানে মানে ওরা আবার লিখে রাখছে যে সাবধান কাঁচের জিনিস। তো এটা অনেক যত্নে ওরা আমাকে দিয়েছে। মানে কিভাবে খুলবো বুঝতে পারছি না, কোন দিক দিয়ে ধরে খুলবো আর কিরকম করে যে দিয়েছে এটাই তো বুঝছি না। দেখি, তো অবশেষে খুলতে পারলাম। ও মা গো, কি যত্ন টানা করে দিয়েছে ওরা। হ্যাঁ, কাঁচের জিনিস বলে অল্প একটু লাগলেই তো হয়তো ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে, তাই অনেক যত্ন করে ওরা দিয়েছে। আমার মনে হচ্ছে যে দাম অনুযায়ী জিনিসটা ইয়েটা বেশি হয়ে গেছে, মানে আমার দামটাও হয়ে কম হয়ে গেছে, জিনিসটার যত্নটা বেশি হয়ে গেছে, বুঝছেন তো বন্ধুরা। তোমাদেরও অনেক ভালো লাগবে, তোমাদেরও নিতে ইচ্ছা করবে, তো তোমরাও কিনে নিতে পারো, সমস্যা নেই। আর এখন এমন একটা জিনিস, অনলাইন জিনিস হয়ে গেছে যে আমরা বাড়িতে বসে থেকে সবকিছু নিতে পারছি। তবে বন্ধুরা, যদি আমার ভিডিওটা দেখে যদি তোমাদের অনেক ভালো লাগে, তাহলে তোমাদের মানে আমার ভিডিওটা দেখার পর, আমার পার্সেলটা দেখার পর তোমাদের মনের মধ্যে কীরকম একটা অনুভূতি হবে, সে অনুভূতিটা আমার মাঝে শেয়ার করবেন সবাই, কমেন্ট করে আমাকে জানাবেন কীরকম লাগছে। কত যত্ন করে মানে কত পেঁচাই পেঁচাই যে দিয়েছে যা বলার মতো না, কতগুলো দিয়েছে। হ্যাঁ, জিনিসটার থেকে জিনিসের মানে আগলা রাখা জিনিসগুলোই বেশি হচ্ছে এখানে। দেখছেন কত প্যাঁচ দিয়ে কত কিছু দিয়ে দিয়ে দিছে, আমি এখনো পাচ্ছি না। এই যে বন্ধুরা, অবশেষে আমি পেয়ে গেলাম। এই যে এটা হচ্ছে আহ এটা হচ্ছে আমার মেয়ের বার্থডে, মানে আমার মেয়ের বার্থডে তারিখটা আর ওর মানে ছবি দিয়ে আমি এটা পেন্টিং একটা করে নিয়েছি। তো অনেক ভালো বন্ধুরা, তোমাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরাও এটা নিতে পারো, সমস্যা নেই। তবে বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.